বর্তমান পরিস্থিতিতে ভ্রাতৃত্ববোধ চর্চা আর একতার খুব প্রয়োজন, আর এজন্য খেলাধুলাকে গুরুত্ব দিচ্ছেন অনেকে। অলিম্পিক ডে রানে অংশ নিয়ে এসব কথা বলেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি জানান, শরীরচর্চাকে দেশব্যাপী ছড়িয়ে দিতে কাজ করছে বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন।
23 জুন ছিল অলিম্পিক দিবস। দিবসটি উদযাপনে বিশ্বব্যাপী নানা কর্মসূচি পালিত হয়েছে আগের দিনই। বাংলাদেশে দিবসটি উদযাপনে বর্ণাঢ্য র্যালি করেছে Olympic association. Olympic day run শিরোনামের এই ইভেন্টের স্লোগান ছিল let's move. Bangladesh শিশু একাডেমি থেকে শুরু হয় র্যালি। প্রধান অতিথি হিসেবে যোগ দেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ছিলেন জাতীয় পর্যায়ের বিভিন্ন ক্রীড়াবিদ, প্রশিক্ষক ও অলিম্পিক অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। সব মিলিয়ে সে সংখ্যা হাজার দুয়েক। বর্ণাঢ্য র্যালি আরও বর্ণিল হয় শিশুদের অংশগ্রহণে। শিশু একাডেমির মূল ফটক দিয়ে বেরিয়ে সচিবালয়ের সামনের সড়ক ধরে র্যালি গিয়ে শেষ হয় ঢাকা জাতীয় স্টেডিয়ামে। সমাপনী অনুষ্ঠানে সেনাপ্রধান বলেন, সবার স্বাস্থ্য ভালো থাকলে ভালো থাকবে দেশ, আর তার জন্য প্রয়োজন শরীর চর্চা।
আমি নিশ্চিত যে আমরা যদি এই অলিম্পিক ডের এই ধারণাকে ছড়িয়ে দিতে পারি সারা বাংলাদেশে, তাহলে অবশ্যই আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ, সম্প্রীতি জাগরিত থাকবে এবং এখন এই বর্তমান পরিস্থিতিতে আরও বেশি জরুরি। আমরা এই জন্য
রাজধানীতে দিন দিন সীমিত হয়ে যাচ্ছে খেলাধুলার জায়গা, মনে করিয়ে দেন সেনাপ্রধান। তুলে ধরেন এমন আয়োজনের প্রয়োজনীয়তা।
আমি যে সারা বছর ব্যাপী ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় এরকম ফিজিক্যাল অ্যাক্টিভিটিস আমরা করব, বিভিন্ন অনুষ্ঠান আমরা করব, যার মাধ্যমে উদ্দেশ্য হবে এদেশের আপামর জনসাধারণকে এই ক্রীড়াতে উৎসাহিত করে তোলা, ফিজিক্যাল অ্যাক্টিভিটিসে উৎসাহিত করে তোলা।
আয়োজনের শেষ অংশে সার্টিফিকেট আর সম্মাননা পান বিভিন্ন সময়ে অলিম্পিক গেমসে অংশ নেয়া ক্রীড়াবিদরা। তাদের হাতে সার্টিফিকেট তুলে দেন সেনাবাহিনী প্রধান general Wakeruzzaman. Tajnur Islam, Jamuna news, Dhaka.